আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় তথা জীবের বৃদ্ধি ও বংশগতির আজকে আমরা দ্বিতীয় নম্বর পর্বটি দেখব। এ পর্বে আমরা সৃজনশীল প্রশ্ন দুইয়ের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই। এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং প্রশ্নগুলো হচ্ছে ক, মানুষের প্রতিটি দেহকোষের কয়টি ক্রোমোজোম রয়েছে? খ, জিন বলতে কি বোঝায়? গ, পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। ঘ, উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজনের দুটির তুলনামূলক বিশ্লেষণ করো। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিটি প্রশ্নের উত্তর সিরিয়াল অনুসারে সাজিয়ে লিখেছি, তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তুমিও এই প্রশ্নের উত্তরগুলো খুব সহজে বুঝে যেতে পারবে। প্রশ্ন ক, মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম আছে? উত্তর, মানুষের প্রতিটি দেহকোষে তেইশ জোড়া ক্রোমোজোম রয়েছে। খ, জিন বলতে কি বোঝায়? উত্তর, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশই হলো জিন। ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। এরা জীবদেহের বৈশিষ্ট্যগুলোকে পুরুষানুক্রমে বহন করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন নিয়ন্ত্রণ করে থাকে। প্রশ্ন গ, পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। শিক্ষার্থীবৃন্দ, হাতের ডান দিকে আঁকা চিত্রটি তোমরা পরীক্ষার খাতায় লিখবে এবং শিখবে। উত্তর, পি কোষ বিভাজনটি হলো মিওসিস। মিওসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিওসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে মিওসিস দুই বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়। ফলে একটি জনন মাতৃকোষ টু এন থেকে চারটি অপত্য কোষ এন সৃষ্টি হয়। প্রশ্ন ঘ, উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ দুটি বিভাজন তুলনামূলক বিশ্লেষণ করা হলো। উত্তর, উদ্দীপকের পি হলো মিওসিস এবং কিউ হলো মাইটোসিস কোষ বিভাজন। এ কোষ বিভাজনের দুটি উন্নত প্রাণীতে ঘটে থাকে। নিম্নে মিওসিস ও মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো। মিওসিস পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন হয়, ফলে জাইগোটে ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। অপরদিকে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। মাইটোসিস পদ্ধতিতে মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণসম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। অপরদিকে মিওসিস কোষ বিভাজনের একটি কোষ থেকে চারটি কোষ সৃষ্টি করে। মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়।
অপরদিকে মিয়োসিস প্রক্রিয়ায় ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। মাইটোসিস বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। অন্যদিকে মিয়োসিস বিভাজনে সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা সৃজনশীল দুই এর সম্পূর্ণ উত্তরটি দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।